শিক্ষার্থীদের বিক্ষোভে অচল রাঙ্গামাটি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। মূল ফটক, প্রশাসনিক ও একাডেমিক ভবনে ঝুলছে তালা। ক্লাস ও পরীক্ষা বর্জন করে আট দফা দাবিতে ইনস্টিটিউট চত্বরে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
ক্রিম ফ্যান্টাস্টিক ওরে ক্রিম বিস্কিট।
সকালে রাঙ্গামাটি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে জড়ো হন আন্দোলনরত শিক্ষার্থীরা। প্রশাসনিক ও একাডেমিক ভবন এবং মূল ফটকে তালা ঝুলিয়ে দেয় তারা। ফলে শিক্ষক ও কর্মচারীরা ঢুকতে না পেরে বাইরে দাঁড়িয়ে থাকেন। ক্লাস ও পরীক্ষা বর্জন করে আট দফা দাবি আদায়ে শিক্ষার্থীরা বিক্ষোভ করেন।
বারবার আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কোনো কার্যক্রম এখনো চালু হয়নি। তো আমাদের আশ্বাস না দিয়ে যদি কার্যক্রম চালু হয়, আমরা ক্লাস পরীক্ষায় আবার অংশগ্রহণ করব।
আটটি দফা নিয়ে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু এ পর্যন্ত আমাদেরকে শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে, এখন বাস্তবায়ন করা হয় নাই। তাই আমরা এখন আমাদের ক্লাস পরীক্ষা বর্জন মানে বর্জন করতেছি।
শিক্ষার্থীদের অভিযোগ, নয় মাস আগে আন্দোলন শুরুর পর কৃষি উপদেষ্টা দাবি পূরণের আশ্বাস দিলেও এখন পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন এবং ক্লাস পরীক্ষা বর্জন অব্যাহত রাখার ঘোষণা দেন আন্দোলনকারীরা।
আট থেকে নয় মাস হয়ে গেছে, এই দাবিগুলো পূরণের কোনো আমরা আমরা কোনো বাস্তবায়ন কোনো কিছু দেখতেছি না। তার কারণে আমরা আজকে এই দাবিটা পূরণের জন্য আবার আন্দোলনে নামছি।
আমরা এই কঠোর সিদ্ধান্ত উপনীত হয়েছি, কারণ আমরা আমার যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই পরীক্ষা বর্জন করব।
শিক্ষার্থীদের দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদদের স্বতন্ত্র পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ, উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটভুক্ত করা, কৃষি ডিপ্লোমা শিক্ষার মানোন্নয়নে শিক্ষক সংকট দূরীকরণ।
আন্তঃমন্ত্রণালয় এখন বিভিন্ন মিটিং চলছে, এটা প্রক্রিয়া চলমান। তারপরে তাদের আন্দোলন কি সেটা তাদের কোনো ইয়া নাই। ছাত্ররা যে পরীক্ষা নিতে না চায় এটা তাদের কপাল তারা খাবে।
Shahidul Sumon, Jamuna news.